এখনকার শিশুদের অনেকের মধ্যেই একটা সমস্যা খুব লক্ষ্য করা যায়। প্রত্যেকের মধ্যে এক অদ্ভুত চঞ্চলতা, যেটাকে সাইকোলজির ভাষায় বলে adhd। adhd patient এখন সংখ্যায় অনেক বেড়ে গেছে, অর্থাৎ attention deficiency hyper active disorder. এইরকম সমস্যায় আক্রান্ত শিশুরা কেন এরকমটা হচ্ছে, ওদের কেন এত এরকম সংখ্যা বৃদ্ধি পাচ্ছে? এর কারণ অন্বেষণ করতে গিয়ে দেখা গেছে যে এখন নিউক্লিয়ার ফ্যামিলির সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আর যত নিউক্লিয়ার ফ্যামিলির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ততই কিন্তু ঠাকুমা মায়ের গল্প বলাটা কমে যাচ্ছে। মায়েরাও এখন ব্যস্ত দৈনন্দিন কাজে। সত্যি তো ওম্যান এম্পাওয়ারমেন্ট বলে কথা, কাজ তো করতেই হবে, কারণ আজকের যুগে বোধহয় একজন কেউ কাজ করলে সেভাবে চালানো মুশকিল। কিন্তু সব কিছু একদিকে, কিন্তু শিশু মন তা তো এসব কিছু বোঝে না, কোনো প্রয়োজন অপ্রয়োজন বোঝে না। তাই তাদেরকে খাবার সময় মায়ের মুখের গল্পের বদলে তার ন্যাংনি চালিয়ে দিচ্ছে তার সামনে একটা ফোন, ফোনের মধ্যে কিছু কার্টুন কিংবা কিছু হাইপার অ্যাক্টিভ গেম। সেই গেমের প্রভাবে এবং ওই কার্টুনের প্রভাবে বাচ্চাটার মধ্যেও কখন যেন সেই দুষ্টুমির সত্তাটা একাত্ম হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে মা ঠাকুমার বলা গল্পগুলো। মা ঠাকুমাদের মুখে আমরা শুনতাম রক্তবীজের গল্প, চিল্লি মায়ের গল্প, তারপরে আরও কত মূল্যবোধ গড়ে তোলার গল্প। তাই হয়তো তখনকার সমাজটা একটু হলেও অন্যরকম ছিল। রক্তবীজের গল্পে কেবলমাত্র মা ঠাকুমার উল্লেখ রয়েছে এমনটা কিন্তু নয়, মানে মা ঠাকুমার মুখে বলা কোনো প্রচলিত গল্প এমনটা কিন্তু নয়। এটা কিন্তু আসলে মার্তণ্ড পুরাণ, আমাদের হিন্দু পুরাণের একটা কাহিনী। আবার ঠিক তেমনি গ্রিকেও এরকম গ্রিক পুরাণেও অজস্র দেবতাদের কাহিনীর কথা রয়েছে। যেমন গ্রিক পুরাণে হাইড্রার উল্লেখ রয়েছে। হাইড্রার নাকি একটা মাথা কাটলে আরো দুটো মাথা একসঙ্গে তৈরি হতো। আবার ঠিক তেমনি রক্তবীজের রক্ত যদি কখনো তাকে দমনকালে মাটিতে পড়তো, সঙ্গে সঙ্গে আরো অনেক রক্তবীজ তৈরি হতো। এ এক ভয়ানক পরিস্থিতি। রক্তবীজের বাড়বাড়ন্ত যখন প্রচণ্ডভাবে চারিদিককে তপিয়ে বেড়াচ্ছে, অসহ্য করে তুলেছে, দুর্বিষহ করে তুলেছে, প্রায় রাক্ষসকুলের জয় নিশ্চিত, ঠিক তখনই মা কালী আবির্ভূত হলেন, দেবী শক্তি। সেই দেবী শক্তির আবির্ভূত হওয়ার পরে তিনি কি করলেন? তিনি তার লেলিহান জিভ দিয়ে তার সমস্ত দেহের রক্তটাই টেনে শুষে নিলেন। গল্পটা আমি শুধুমাত্র শিশুদেরকেই কি বললাম, আশা করি যারা শুনলেন তারা বুঝলেন। ঠিক তেমনি আমার দেশের বোধহয় এখন সেই দেবী শক্তির প্রয়োজন, যেই দেবী শক্তি পারে সমস্ত সন্ত্রাসীদের ভেতরে লুকিয়ে থাকা যে রক্তবীজ, সেই রক্তবীজকে সমূলে বিনষ্ট করতে। ঠিক বললাম না? আমরা তা করবই। আমাদের পুরাণে যা রয়েছে তা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। অর্থাৎ পুরাণে থাকা কাহিনীগুলো আমাদেরকে বারংবার উদ্দীপিত করতে সাহায্য করে, শুধুমাত্র আমাদেরকে নয়, শিশু মনকেও। তাই সারাক্ষণ যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, চারিদিকে যুদ্ধ, যুদ্ধে তুমি কি করবে, তুমি কি করবে না, এই গল্পের মাঝে এই পুরাণের গল্পগুলো একটু বলে দেখুন না।
আপনার হাইপার অ্যাক্টিভ বাচ্চাটাও কখন যেন চুপ করে অবচেতনে শুনবে আর একটা কল্পনার আলোক তৈরি করে, আর সেই কল্পনা লোকে সে নিজেকেও মনে করতে পারে যে সেই দেবী শক্তির আধার সে, আর তাতে তৈরি হবে একটা নতুন জগৎ। একদিকে সুস্থতা আর অন্যদিকে প্রত্যাঘাত, দুইয়ের সম্মিলন। আমরা পারবই, নিশ্চয়ই পারবো। বন্দে মাতরম। জয় হিন্দ।